হ্যালো গাইস, আপনারা পাচ্ছেন গাজীপুর কোনাবাড়িতে কবিরাজ বাড়ির সামনে মায়ের দোয়া শু স্টোর।
হ্যাঁ, কোনো ব্যবস্থা করে পাওয়া যায়।
এখানে বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত দামি দামি জুতা পাচ্ছেন। দেখেন, যেগুলো পাচ্ছেন বিশ টাকা জোড়া, এগুলো বিশ টাকা জোড়া। নিচের সাইজ দেখতেছেন বিশ টাকা জোড়া, আর যেগুলো বিশ টাকা দেখাচ্ছে বিশ টাকা জোড়া, আর বিশ টাকা, বিশ টাকা, সর্বোচ্চ বিশ টাকা জোড়া।
নতুন নতুন আপডেট পাবে, চ্যানেলে মজা পাবে।
এই যে আছে আপনার বাইশ টাকা জোড়া জুতা। যদি একমাত্র পাইকারি নেন তাহলে বাইশ টাকা জোড়া পাবেন, বাইশ টাকা। আমাদের কাছে অনেক অনেক কানেকশন আছে, যদি আপনাদের কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অ্যাড্রেসটা দিতেছে একের অ্যাড্রেস
বাইশ টাকা জোড়া জুতা, বাইশ টাকা,
কি আর দিতেছে আল্লাহ, ওই যে ভিতরে
তাহলে বিশ টাকা জোড়া জুতা পাচ্ছেন। আমাদের কাছে অনেক অনেক লেডিস এবং জেন্টস অনেক কানেকশন আছে, পাচ্ছেন বিশ টাকা জোড়া। যদি আপনাদের কারো প্রয়োজন থাকে পাইকারি, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেক অনেক কানেকশন আছে। এরা পাচ্ছে তাহলে বিশ টাকা জোড়া। এটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি কবিরাজ বাড়ির সামনে মায়ের দোয়া শু স্টোর, বিশ টাকা জোড়া জুতা। যদি কারো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
একবারে দিত, একের একবারে।